স্পেনিশ কবি ফেদেরিকো গার্সিয়া লোরকা স্মরণে সুনীল গঙ্গোপাধ্যায়ের কবির মৃত্যু দুজন খসখসে খসে সবুজ উদ্দি সিপাহী নিয়ে গেল টানতে টানতে কবি প্রশ্ন করলেন আমার হাতে শিকল বেধিসু কেন সিপাহী দুজন উত্তর দিল না সিপাহী দুজনের এই জীব কাটা গধুলি আলোয় তাদের তাদের মুখে কঠোর বিষণ্নতা তাদের চোখে বিজ্ঞাপনের আলোর লাল আভা মেটে রঙের রাস্তা চলে গেছে কুকুরের পাড়িয়ে পড়েছেন ঘুরে ফসল কাটা মাঠে এখন সদ্যকৃত সেখানে আরো চারজন সিপাহী প্রস্তুত তাদের ঘিরে হাজার হাজার নারী ও পুরুষ কেউ এসেছে বহুদূরের অড়হর ক্ষেত থেকে পায়ে হেঁটে কেউ এসেছে পাটকলে ছুটির বাসি আগে বাজিয়ে কেউ এসেছে ঘড়ির দোকানে কেউ এসেছে ক্যামেরায় নতুন কেউ এসেছে অন্ধের জননী শিশুকে বাড়িতে রেখে আসেননি যুবক এনেছে তার যুবতীকে বৃদ্ধ ধরে আছে বৃদ্ধোত্তর কাজ সবাই এসেছে একজন কবির হত্যাদৃশ্য প্রত্যক্ষ করতে খটির সঙ্গে বাধা হলো কবিকে তিনি দেখতে লাগলেন তার ডান হাতের আঙুলগুলো কনিষ্ঠায় একটি তিল অনামিকা অলঙ্কারহীন মধ্যমায় ঈষৎ টনটনে ব্যথা তর্জনই সংকেতময় ঙ্গুলি বিভৎস বিকৃত কবি সামান্য হাসলেন একজন সিপাহীকে বললেন আঙুলের রক্ত জমে যাচ্ছে হাতের শিকল খুলে দাও সহস্র জনতার চিৎকারে সিপাহীর কাল সেই মুহূর্তে বধির হয়ে গেল জনতার মধ্য থেকে একজন একজন বললেন যত মানুষ বাড়ছে ততই মুরগি কমে যাচ্ছে একজন আদার ব্যাপারী জাহাজ মার্কা বিড়ি ধরিয়ে বললেন কাঁচা আজকাল তেমন ঝাল নেই একজন সংশয়বাদী উচ্চারণ করলেন আপন মনে মনে বাপের জন্য একসঙ্গে এত বেজন্যা দেখেনি সারা পরাজিত এম বললেন একজন ব্যায়ামবিদকে কুচকিতে বড় আমবাত হচ্ছে হে আজকাল একজন ফিকিরি খুচরা পয়সা ভাঙিয়ে দেয় বাদাম একজন হাত হয়ে পড়ে একজন প্রধান শিক্ষয়িত্রী তার ছাত্রীদের জানালেন প্লেটো বলেছিলেন একজন ছাত্র একটি লম্বা লোককে বলল, মাথাটা পকেটে পড়ুন দাদা এক নারী অপর নারীকে বলল এখানে একটা গ্যালারি বানিয়ে দিলেই এই একজন চাষী একজন মজুরকে পরামর্শ দেয় বউটার মুখে ফলি ডল ঢেলে দিতে পারো না একজন মানুষ আর একজন মানুষকে বলে রক্তপাত ছাড়া পৃথিবী উদ্বর হবে না তবু একজন সমস্যরে চেঁচে উঠলো এ ভুল লোক কিনেছ ভুল মানুষ ভুল মানুষ রক্ত গধুলির পশ্চিমে জোৎসনা দক্ষিণে মেঘ বাস বলে দেখে উঠল বিপন্ন শেয়াল নারীর অভিমানের মতন পাতলা ছায়া ভাসি পুকুরের জলে ঝুমঝুমের মতন একটা বকুল গাছের কয়েকশো পাতির ডাক কবিতার হাতের আঙুল থেকে চোখ তুলে তাকালেন জনতার কেন্দ্রবিন্দুতে রেখাও অক্ষর থেকে রক্ত মানুষের সমাহার তাকে নিয়ে গেল অরণ্যের দিকে ছেলেবেলার বতাবি লেবু গাছের সঙ্গে মিশে গেল হেমন্ত দিনের শেষ আলো তিনি দেখলেন সেতুর নিচে ঘনায়মান অন্ধকারে এক গুচ্ছ জোনাকি হালকা হাওয়ায় এলোমেলো হলো চুল তিনি বুঝতে পারলেন সমুদ্র থেকে আসছে বৃষ্টিময় মেঘ তিনি বৃষ্টির জন্য চোখ তুলে আবার দেখতে পেলেন অরণ্য অরণ্যের প্রতিটি বৃক্ষের স্বাধীনতা গাব গাছ থেকে মন্থর ভাবে নেমে একটি তৎক্ষক ঠিক ঘড়ির মতন শেষ শতবার ডাকল সঙ্গে সঙ্গে ছয় রিপুর মতন ছজন বোবা কালা সেপাহি উঁচিয়ে ধরল রাইফেল যেন মাঝখানে রয়েছে একজন ছেলে ধরা এমন ভাবে জনতা উদ্ধস্বরে চেঁচে উঠল ইনক্লাব কবির সাত প্রৃত্ক্ষকে নড়ে উঠল তিনি আস্তুস্তর স্থদায় বললেন বিপ্লব দীর্ঘ জীবীহ। মানুষের মুক্তি আসুক আমার শিকল খুলে দাও। কবি অত মানুষের মুখের দিকে চেয়ে উজলেন, একটি মানুষ নারীদের মুখের দিকে চেক উজলেন, একটি নারী, তিনি দুজনকেই পেয়ে গেলেন কবি আবার তাদের উদ্দেশ্যে মনে মনে বললেন বিপ্লব মানুষ মানুষের নিজস্ব বিপ্লব প্রথম গুলিটি তার কানের কাছ দিয়ে বেরিয়ে গেল যেমন যায় কবি নিঃশব্দে হাসলেন দ্বিতীয় গুলিতে তার বুক হয়ে গেল কবি তবু অপরাজিতের মতন হাসলেন হা হা শব্দে দ্বিতীয় গুলি ভেঙে পড়ে গেল তার কণ্ঠ কবি শান্ত বললেন আমি মরব না মিথ্যে কথা কবিরা সব সময় সত্যদ্রষ্টা হয় না অধুরতে বিদুন্ন হয়ে যায় তার কপাল পনচন গৃতে মড়মড় গৃতে তাপুর খুঁটি শাস্ত গৃতে কবির বুকে রাখা ডাল আতে ছিন্নভিন্ন হয়ে উড়ে গেল কবি হুমড়িকে পড়তে লাগলেন মাটিতে গলা ছুপেলো কবির রক্ত গায়ে মাথায় মাখে কবি কোন উল্লাসই더니 বাহাকার কিছুই শুনতে পেলেন না কবির রক্ত ঘিলু মজ্জা মাটিতে ছিটকে পড়া মাত্রই আকাশ থেকে বৃষ্টি নামলো দারুণ তোড়ে শেষে নিঃশ্বাস পড়ার আগে কবির ঠোঁট একবার নড়ে উঠল কি উঠলো না কেউ সেদিকে প্রক্ষেপ করেনি আসলে কবির শেষ মুহূর্তটি মোটামুটি আনন্দেই কাটলো মাটিতে পড়ে থাকা ছিন্ন হতের দিকে তাকিয়ে তিনি বলতে চাইলেন বলেছিলেন কি না আমার হাত শিকলে বাধা থাকবে না